Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে ভাবলাম ব্যালকনি থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। এখন জানো তো সবজি কাটা হোক বা যে কোনো টুকিটাকি কাজ হোক, আমি এই ব্যালকনিতে বসেই করি। আর সামনে ওই স্ট্যান্ড ফ্যান, ওটা অন থাকে। এত সুন্দর হাওয়া দিচ্ছে না যে কি বলবো, মনটা একেবারে জুড়িয়ে যাচ্ছে। যখনই এই অ্যাপার্টমেন্ট থেকে বাইরে বেরাচ্ছি, বাইরের কোনো কাজ করতে, মনে হচ্ছে যেন গায়ে ছ্যাঁকা লাগছে। তো আমার এখানে এতটাই আরাম। তা যাই হোক, যাদের যাদের গরম লাগছে তারা একেবারে নির্দ্বিধায় আমার ফ্ল্যাটে চলে আসতে পারো। তো চলো ফ্রেন্ডস, আজকের কি রান্না বান্না সেগুলো একটুখানি বলি। তা আজকে হচ্ছে বরবটি বেগুন আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, একদম প্লেন সাদামাটা, খেতেই ভালো লাগে। তা এর সাথে হচ্ছে আমার চিম্পু মায়ের পছন্দের ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাও এত ভালোবাসে, ওকে যদি আমি সকাল বিকাল দুপুর দিই ও খেয়ে নেবে, ওকে যদি আমি ডেলি দিই ও খেয়ে নেবে। অনেক বাচ্চা যেরকম আলু ভাজা পছন্দ করে, আমার চিম্পু মা ভেন্ডি ভাজা পছন্দ করে। আর চিম্পু মায়ের কথা বলতে মানে কি যে ফানি হয়েছে ও, মানে এতটাই কার্টুন হয়েছে ফ্রেন্ডস, ওর সাথে আমার অর্ধেকটা দিন পেরিয়ে যায়। তো এখানে দেখো খুব ভালো করে সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি, মানে ভেন্ডিগুলোকে। জানো তো মাঝখানে সে শুনেছিলাম ভেন্ডি পটল সবের মধ্যে নাকি ওই সবুজ রঙের কেমিক্যাল কালার থাকে। তো আমি না অনেকবার চেষ্টা করেছি জলে ধুয়ে ডুবিয়ে রেখে কালারটা মানে দেখার, কিন্তু না, আজ অবধি আমি ওরকমভাবে কালার বুঝতে পারিনি। তবে ইউটিউবে অনেকের অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু আমি কখনো দেখতে পাইনি মানে নিজের বাড়িতে। তো এখানে ভেন্ডি প্রথমে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিচ্ছি, তারপরে জলটা ঝরে গেলে এটিকে কেটে নেব। আর ভেন্ডি না সবসময় কাটার আগেই ধুতে হয়, হ্যাঁ আমি জানি তোমরা জানো, তাও আর কি শেয়ার করে দিলাম। বাসন টাসন যা ছিল হাতে হাতেই যেহেতু আমি ধুতে থাকি, তো এখানে দেখো আমি মুছে টুছে একেবারে ধুয়ে মানে রেখে দিলাম। আর চাকিবেলা আর তাওয়া সবসময় কিন্তু প্রতিদিন মানে রুটি করার পরে তাওয়া তো ধোয়া হয়ই হয়, আর চাকিবেলাটাও আমি ধুয়ে রাখি। তা সব থেকে প্রথমে বরবটি বেগুন আলুর তরকারিটা চাপিয়ে দিচ্ছি। আর এর মধ্যে না ফ্রেন্ডস একদম যেমনটা বললাম সাদামাটা নুন, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এই চারটে মশলাই দেবো। আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, তোমরা চাইলে আদা বাটা আর লঙ্কা বাটাও দিতে পারো। তো আমি আর আদা বাটা লঙ্কা বাটা দিইনি, একবার এরকমভাবে খেয়ে দেখো ফ্রেন্ডস, ওই দেখবে এত স্পাইসি তরকারি থেকে না একদম নিরামিষ তরকারিগুলো খেতে যেন বেশি ভালো লাগে। তাই এখানে আমি সব প্যাকেটের মশলা দিচ্ছি আর তোমাদের সাথে শেয়ারও করছি কী কী মশলা, মানে কোন কোম্পানি, যেরকম সানরাইজের, ক্যাচের, এগুলোরই আমি মশলা ব্যবহার করি। আর প্যাকেটে কেন দিচ্ছি বলো তো, কারণ আমার মশলাদানিতে ঢালা নেই। আমি না ফ্রেন্ডস পনেরো দিনে বা মানে মাসে একবার এই মশলাদানি পুরো আমি ধুয়ে ফেলি। তো এখানে দেখো ওই পাউডারগুলো না একটু একটু রেখেছি, যেমনটা শেষ হবে আবার ঢালবো। আর নুন হলুদটা বেশি পরিমাণে। এখানে বানালাম পাঁচ ফোড়ন, ছোটো থেকে পাঁচ ফোড়ন শুনে এসেছি, বাট দেখেছি তিনটে, কালো জিরে, মৌরি আর মেথি, এই তিনটেই মেলাতে। কিন্তু কেন যে পাঁচ ফোড়ন বলি জানি না বাবা। দোকানেও মা দোকান মানে কিনতে পাঠাতো ছোটোবেলাতে, কাকুও দেখতাম তিনটেই মিলিয়ে দিত, মেথি, মৌরি আর কালো জিরে, কিন্তু বলতাম কাকু পাঁচ ফোড়ন দিন। যাই হোক, অনেকে সর্ষে আর জোয়ানও মেলায়।
তো এখানে দেখো ওই কুড়ার ওই বালতিটা মানে ডাস্টবিনটাতে ওই পলিথিনটা দিয়ে দিলাম। আর তারপর ভালো করে হাতটা ধুয়ে বাসনগুলো হাতে হাতে মাজতে থাকবো। এই আমি বললাম ফ্রেন্ডস, আমি যখন কাজ করি না হাতে হাতেই মাজতে থাকি। আবার কখনও কেমনও হয় একটুখানি জমে যায়, তবে রেয়ারলি হয় ওটা, কারণ জমে গেলে না ভীষণ বিরক্ত লাগে। আর হট করে দেখবে বাড়িতে কেউ চলে এলে না ওই বেসিন মানে সিঙ্ক ভর্তি বাসন একদম ভালো লাগে না। আচ্ছা, এক দিদিভাই কমেন্ট করেছো, যে দিদিভাই প্রায় দিনই কমেন্ট করতে থাকো আমাকে, আমার খুব ভালো লাগে, যে আমার এই সিঙ্কটা কিসের। তা সেই কমেন্টে রিপ্লাই দেওয়া হয়নি, তবে এখন বলে দিই। সিঙ্কটা হচ্ছে দিদিভাই, এটাকে বলে না কোয়ার্জড। তো আমার এই সিঙ্কটাও কোয়ার্জডের, আর আমার এই যে কিচেন টপটা এটাও কিন্তু কোয়ার্জড। এটা ভীষণ ভালো, দোকানে গিয়ে মানে যে কোনো টাইলসের দোকানে গিয়ে বললেই ওরা বুঝে যাবে। আর এইখানে না তোমাদের সাথে এটা শেয়ার করার জিনিস ছিল ফ্রেন্ডস, এই দেখো অনেকের থাকে না কলের একদম জাস্ট নিচেই থাকে জল পাস হওয়ার জায়গাটা, যেটা আমার ভীষণ আনহাইজিন লাগতো আর কি। তো প্রথম থেকে এটা নিয়ে আমি খুবই চিন্তিত ছিলাম যে বালতিটা আমি ওখানেই রাখবো আর জলটা ওই দিক থেকেই যাবে। তো এই জন্য না ওই হার্ডওয়্যারের দোকানে গিয়ে বলতেই দেখো এই দাদা মানে ওই দাদা ভাই এই জিনিসটা দিয়েছে। এটা কিন্তু আমি আমার বাথরুম ট্যুরের ভিডিওতে শেয়ার করেছি। তা ভাবলাম যেহেতু কাজের জিনিস সব ভিডিও তো সবাই দেখে না, তাই আজকে আবারও শেয়ার করছি, কারণ আগেরটা খারাপ হয়ে গেছিলো, ছ মাসের বেশি চললো না। তবে এটা আশা করি চলবে, হিন্ডওয়্যারের এটা। আর বেশ ভালোও দেখছি, এটার মধ্যে আবার দুটো মোড আছে দেখো। তো এই যে বালতিটা দূরে রেখে আমি জল নিতে পারি, তার ফলে কি যেখান থেকে জলটা যাচ্ছে সেখানটাতে আমার বালতিটা রাখতে হচ্ছে না, খুব কাজের কিন্তু। আর এটা মোটামুটি তুমি ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্টেই দেখতে পাবে, বাড়িতে তো নিজেরাই বানায় সেক্ষেত্রে আর এটা হয় না, বাট ফ্ল্যাট অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে এটা দরকার হতে পারে, তাই শেয়ার করে দিলাম। রান্নাবান্না তো আগেই বলে দিয়েছি ফ্রেন্ডস কী করেছি, তা এক ঝলক দেখিয়ে। আর এইখানে দেখো আমার চিম্পু মায়ের কাণ্ড, বাড়িতে যত ক্লিপ ছিল সব লাগিয়ে নিয়েছে। আর এইখানে ওর বাবা দুই মেয়েকে নিয়ে বসেছে সোলার এনার্জি দিয়ে পরে কিছু বানাতে, মানে দুই মেয়ে টিভি ছাড়া কিছু বুঝতে পারছে না, তাই এবার ড্যাড নিজেই নিয়ে বসে পড়েছে।
কি দেখি দেখি কটা ক্লিপ লাগিয়েছো? One two three four five six seven eight.
না দেখো, এইটা বুঝতে পারবে। দেখো,
বাবা,
এই স্ট্রাকচারটা বলো না, এইটা কেমনি আছে?
হ্যাঁ
এমনি আছে না?
কি করে?
এমনি না?
ও পেছনে
হ্যাঁ না, দুটো বেরিয়ে আছে, তাহলে এমনি থাকবে এটা।
এতগুলো ক্লিপ কেন লাগালে তুমি?
না, তাহলে
বোর হচ্ছ ওই জন্য? ড্যাডকে শোনো, ড্যাডকে গিয়ে বলো কি মামামের টিকিট কেটে দিতে বলো। এখন তো আমার আর দিদিভাইয়ের স্কুল ছুটি আছে, তো মামামের বলো যে দশ পনেরো দিনের জন্য দিদাবাড়ি মামাম যাবে, ঘুরে আসবে।
বললো, তারপরে বলো তো।
দাদি, দাদি, মা বললো আমাদের দিদি দশ পনেরো ছুটি আছে, ওই জন্য দিদা বাড়ি টিকিট কেটে দাও।
কেমনি হবে বাবু? কি চম্পক বাবু কেমনি আছে কি দুদিকে বেরোনো?
হ্যাঁ গো, ও কি বলছে শোনো।
মা বললো কি ওই দুদিন আমাদের ছুটি আছে, ওই পুরো এপ্রিলটা। তো মা বললো দুদিন দিনের জন্য আমাদের দিদি ছুটি আছে, তো দিদা বাড়ির টিকিট কেটে।
তো মামা না দিদার বাড়ি না তোমরা থোড়ে, তোমাদের ছুটকারার জন্যই তো মামা বলছে দিদার বাড়ি যাবো।
খেতে বসেনি, ওর বাবাকে বললাম হ্যাঁ গো এখন তো বাবুদের এক মাস ছুটি আছে। বলে হ্যাঁ। তাহলে আমি তাহলে টিকিট কেটে দাও না, মায়ের বাড়ি হয়ে আসি। তোর বাবা বোধহয় বললো কেটে দিচ্ছি।
কেমনি তারপর কি আছে?
তারপর বলছে কার? আমি বললাম যে আমার একাই, তোমাদের এখন যাওয়ার কি মানে, আমার একাই কেটে দাও। বলছে একাই? আমি বললাম না একাই তো। ততক্ষণ ওর বাবা বুঝে গেছি, ওর বাবা বাবুদেরকে সাথে নিয়ে যাও। আমি বললাম না। তুই বলছে তাহলে একটা কাজ করি, বাবুদেরকেই দিদাবাড়ি পাঠিয়ে দিই, দুই বোনকে পাঠিয়ে দিই দিদাবাড়ি। মা তোমরা দুই বোন যাবে ঘুরতে? কি সকাল থেকে মানে কি বলবো ফ্রেন্ডস, ওই টিভিটা যদি অন থাকছে তাহলে ওরা বেশ হ্যাপি, আর টিভিটা যেই অফ করছি, এই যে ইনি বেশি চম্পক তো তাও কন্ট্রোলে থাকে, ওকে বকলে টুকলেও বোঝে। এই যে এই যে টিভি অফ হলে আমি বোর হচ্ছি, আমি কি করব, আমি বোর হচ্ছি, আমি দাঁড়িয়ে থেকেও বোর হচ্ছি, আমি বসে থেকেও বোর হচ্ছি।
এটা
আমি রেগে বললাম তুমি ঘুমিয়ে পড়ো, বলছে এখনো আমার ঘুম পাচ্ছে না। দিন ধরে অপেক্ষা করছিলাম না ফ্রেন্ডস, একটু ঘুমাবো ঘুমাবো তো ঠিক আছে, কিন্তু তারপর যে সারাদিন এই দুজনের টর্চার আর পারা যাচ্ছে না। টর্চারটা কি বলতো, টিভি দেখবো। এখন কি বললো, বলছে ও নাকি বোর হয়ে ক্লিপগুলো লাগিয়েছে। বলো যাও মাথায় তেল নিয়ে আসি, চলো মা তেল দিয়ে দিই।
এই স্টেপ টুটা
তেল দেবে এ কি তেল দেবো না মাথায়? হ্যাঁ মাথায় তেল দেবো না, দেবো না।
এটা হচ্ছে বাবু একরকম তো
এই ঠিক আছে খুন্তিটা আনো তো গো। তেল নেবে না কেন? কেন নেবে না? দেখেছো ফ্রেন্ডস কি বলবো, মাথায় তেল নেবে না। চলো তেল দিয়ে দিই, চলো তারপর সুন্দর করে বেঁধে দেবো। হ্যাঁ আমি
জায়গা হচ্ছে বেশি মোটো বাচ্চা হয়ে যাবে।
রাগ হলেও এরকম, এই যে এরকম এখন আলমারির কাছে গিয়ে দাঁড়িয়েছে, কখনো এই আলমারির কাছে দাঁড়াবে, কখনো পর্দার কাছে, কখনো এখানে, মানে রাগ হলে পরে এমনি ভাবেও দাঁড়িয়ে থাকে। কি করছো গো, মাথা ঠুকছো? হ্যাঁ আমি এবার চলেই যাই দিদা বাড়ি, আর পাচ্ছি না আমি। হ্যাঁ যাবো না দিদা বাড়ি? ঠিক আছে যাবো না, এখানে এসো এসো, যাবো না এসো।
ফাইনালি তো এরকমই তৈরি হবে না বাবু, এরকম। তার মানে
মাটিতে শুয়েছিল,
এইটা বার করো তো, এইটা কোনটা?
আর পারি না আমি, এত কার্টুনে হয়েছে কি করে কে জানে বাবা।
এইটা দেখো, এমনি তো ছিল, ওটা করবে না, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক, চকলেট ফ্লেভার কা হ্যাঁ না?
উপরে লেখার জায়গা নেই। हाँ ये क्या आप
ঠিক। এই হচ্ছে জ্যান আঙ্কেল, জ্যান আঙ্কেলের কাছ থেকে ফ্রেন্ডস কেকটা কালকে অর্ডার দিয়েছিলাম। তো কালকে রাত্রেবেলায় ফোন করেছিল, তখন আমি ব্লগটা এন্ড করে ফেলেছিলাম। তো বললাম থাক, রাতও হয়ে গেছিলো, তো আঙ্কেলকে বললাম আঙ্কেল এখন রাখো, পরের দিন করবো। দিয়ে আজকে চলে এসেছি। আঙ্কেল না খুব পছন্দ করে আমার ভিডিও দেখতে, তা আমাকে বলছে তুই হিন্দিতে কেন বলিস না? আমি বললাম আর হবে না, এখন বাংলায় শুরু হয়ে গেছে। হিন্দি আগে করতাম, সেই চ্যানেল আমি ছেড়ে দিয়েছি, মানে বন্ধ হয়ে গেছে, এখন আর করি না, অ্যাক্টিভ নেই ওখানে। তো বলছে বুঝতে সবই পারি, বললাম ব্যাস তাহলে আবার কি। তো এই নাও চলো, এখন আমি যে রোডটায় যাচ্ছি সেদিন এই রোডটাতেই কিন্তু আমাদের স্কুটিটা বন্ধ হয়ে গেছিলো, তাই না গো? আর এই রোডটাতেই এত হাওয়ার সম্মুখীন হয়েছিলাম। চলো চলো ঘরে। তবে আজকে কিন্তু ওয়েদারটা দারুণ আছে বলো গো, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে।
হুম চলে যাবে।
না গাড়িটা পেরোতে দাও, এই রোডটা একটুখানি সরু। তো ভাবলাম সবসময় তো লিভিং এ কাটছি, আজকে নয় ব্যালকনিতে কাটা যাক।
হ্যাঁ
সুন্দর পুরো
কি বল? না না,
দেখো।
এই তো এখানে আছে ওগুলো।
চলো জিপু বলো কি বলছিলে?
Happy Happy
Ten K two
Ten K to you,
happy ten K to you.
happy ten K to us, happy ten K to us. ইয়ে এটা সবুজ কিন্তু আর কারো গালে না, এখানে চিম্পুর গালে। হ্যাঁ তুমি এখানে
গাছগুলো।
খাওয়া দাও না, না চিপু খাও। দেখো চিপু চাটো आराम से, बहुत बढ़िया बहुत बढ़िया। হ্যাঁ বাবা,
কেকের উপর পড়ে দিও না।
চিপু খাও, চপো খাও, না না চপো খাও।
চলো সবাই এবার হবে কোল্ড ড্রিঙ্কস আর চিপস।
চলো।
হ্যাঁ দাদা সোনা বেটাকে দেওয়া হয়ে গেছে, ওটা তুমি নিয়ে নিলে। দিদি ভাই কোনটা নেবে কোনটা নেবে কোনটা নেবে দেখো বড়বাবু, এটাতে তো চিপসই দেওয়া হয়নি। এ বাবা, এটাতে আমি চিপস দিতে ভুলে গেছি। ঠিক আছে ঠিক আছে নিয়ে নাও, দাঁড়াও এটাতে চিপস দিয়ে দিই। আরামসে মা পড়ে যাবে। তাহলে এখানে আমার আর ড্যাডের, আমি দিচ্ছি, দেখেছো কেমন গ্লাসটা ধরছে, এসো নাও। দশ হাজার সেলিব্রেশন আমাদের মোটামুটি শেষের দিকে, এবারে দশ হাজার ফলোয়ার্সের সেলিব্রেশন ক্রস করে গেছে, দশ হাজার সাতশো হয়ে গেছে এখন বলো।
হ্যাঁ, দশ হাজার ক্রস করে গেছে।
তো যাই হোক, এই যে দেখো কেকটা তো নো ডাউট দারুণ টেস্টি, কেকটা চকলেট ফ্লেভারের কেক আমাদের খুব ভালো লাগে। আর আমি না মাঝখানে কেকে আমার অরুচি হয়ে গেছিলো, বাট এই জ্যান আঙ্কেলের কেক খাওয়ার পর থেকে আমার আবার সেই দারুণ কেকের টেস্ট, একদম ফ্রেশ।
হুম,
তো খুব ভালো লাগছে ফ্রেন্ডস। তাই এই যে বললাম, মেয়েরা খাচ্ছে টিভি দেখতে দেখতে, বাবা মাও খাচ্ছে টিভি দেখতে দেখতে, আমরা এখানে এলাম, চলো তাহলে আমি আর তুমি এখানে খাই, দারুণ মজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখলা দেখ, হাত नहीं लगाऊंगी भी, হাত গন্ধ করে পানি গিরা দে সারা।
চলো।
তা মেয়েদের মন হয়েছে ম্যাগি খেতে ফ্রেন্ডস। তো আজকে এখন যেহেতু স্কুল নেই, তো কোনো ফ্রাইডেওয়ালা সিস্টেমটা এখন চলছে না, স্কুল থাকলেও এটা আমি করে রাখি। তো বলে মাম্মা অনেকক্ষণ আগে থেকেই বলছে, কানের সামনে গান গাইছে, মা ম্যাগি খাবো ম্যাগি খাবো। ঠিক আছে, এখন সামার ভেকেশন চলছে, একটু তো ওদেরকেও রিল্যাক্স করতে হবে আর কি, নাকি ওরাও তো একটুখানি চাইছে যে ভাই স্কুল নেই তো মনের মতো করে চলি। তো নিচে গেছিলাম ম্যাগি নিতে, তোমরা দেখলেই আমার বান্ধবী ও ফুচকা খাচ্ছিল, আমাকে বলছে খাবলাম না আমি হাতে হয়ে যাবে, বলতে আমার খাবো না, আমার খাওয়ার মন নেই ফুচকা। বলছে একটা খাইলাম, তুই খাইয়ে দে। দিয়ে ওর কাছ থেকে একটা ফুচকা খেয়ে এলাম। এখানে বর্মশাইকে বললাম একটু ম্যাগিটা তুমি নাড়ো, ততক্ষণে আমার এই কটা কেক খাওয়ার বাসন ছিল আমরা ধুয়ে নিই। এবারে ধুতে গিয়ে ও মা, আমি দেখি না ও নেড়ে ঠেড়ে ওই যে মশলাটা দিয়েছে না, হ্যাঁ মশলাটা গোটা এইখানে ফেলা ফুলি, তোমাদেরকে আমি দেখাবো ফ্রেন্ডস। আমার পুরো টিপটপ ক্লিন ছিল এই ওভেনটা, এখন আবার আমাকে ক্লিন করতে হবে।
আবার চেটে খেয়েছি একটু।
চেটে খেয়েছো?
মশলা, মশলাটা দারুণ লাগে, ম্যাগি মশলা।
মশলার প্যাকেটটা তুমি চেটে খেয়ে প্যাকেটটা এখানে ফেলে রেখেছিলে?
না না, মশলার প্যাকেটটা কেন চাটবো এমনি? হ্যাঁ, চিপু ভালো লাগে না মশলা?
আর তোমার থেকে চিম্পু এটা শিখেছে, ওকেও দেখি আমি প্যাকেটটা,
না, এইটাতে আমি চিম্পুর থেকে আমি শিখলাম, একবার খেয়ে দেখলাম চিম্পু।
ঠিক আছে? শুনেছো কোথাও মেয়ের থেকে বাবা শিখেছে ভুলভাল কাজ, এরকম প্যাকেট চেটে চেটে মশলা খাওয়া?
ম্যাগিটা হয়েছে না, এখন যতক্ষণ না ম্যাগিটা হবে এটা এখান থেকে যাবে। এই যে ইনাকে কিচেন থেকে সরানো যাবে না, এখানে দাঁড়িয়ে থাকবে। আর এই দেখো ফ্রিজ খুলে আমি ভুলে গিয়েছিলাম, কালকে বানিয়েছিলাম জলখাবারে ঘুগনি, তো ফ্রিজ খুলে দেখছি ঘুগনিটা আছে, মানে কালকেরটা বেঁচেছে। তা কালকে তো রুটি দিয়ে খেয়েছিলাম, তো এখন আর রুটি দিয়ে খেতে মন করছে না, তো বরকে বললাম হ্যাঁ গো মুড়ি দিয়ে খেলে হয়, বলছে হ্যাঁ, তো ঘুগনি মুড়ি ভালোই লাগে বেশ খেতে। তো চলো মেয়েটাকে ম্যাগি দিই, আমরা ঘুগনি মুড়ি খাই, তারপর আর কি যাবো খানিক নিচে। আজ একটু হাঁটতেই হবে জানো তো, আজকে যদি বলি শুয়ে পড়বো না, কোল্ড ড্রিঙ্ক খেলাম, কেক খেলাম, এখন আবার ঘুগনি মুড়ি খাচ্ছি, কারণ কাল আবার জয় মঙ্গলবার, তো কাল তো খাবার খাবো না, তো সেই জন্য তখন ওই ঘুগনিটা কিন্তু দুদিনের বাসি হয়ে গেলে আর খেতে মন করবে না। এমনিতেই জানো তো খাবার আননেসেসারি বেশি বানিয়ে ফ্রিজে রেখে খেতে নেই, যদি বেঁচে গেল সেটা অন্য কথা, বাট না ফ্রিজের খাবার খাওয়াটা ভালো না হেলথের জন্য, কিন্তু বেঁচে গেলে আর কি করা যাবে, ঠিক সেরকমই ঘটনা ঘুগনি বেঁচে যাওয়ার। চলো মুড়ি দিয়ে এটাকে উদ্ধার করি। একটুখানি তেল দিয়ে দাও। নিজে ভুজিয়াটা নিতে মানা করলে এখন আবার বলছো কি বলবো।
মা চামচ, আমাকে কাটা চামচ না, না নর্মাল চামচ মা।
নর্মাল চামচ কি হয় ভাই?
আর কাটা চামচ দাও আমাকে, আর নর্মাল চামচ তো এমনিতেই আছে।
হুম,
চলো চলো, গায়ের উপর পড়ে গেলে না বিপদ হয়ে যাবে, চলো।
দুটো কাঁটা চামচ, দুটো ইয়ে ইয়ে চলছে নাকি?
এই দেখো আমি বেকার বেকার না চারটে ওয়ালা প্যাকেট নিয়ে এলাম ম্যাগির, এবার যতক্ষণ না ম্যাগির প্যাকেটটা শেষ হবে ওদের নজর কিন্তু ম্যাগির প্যাকেটেই থাকবে দুজনেরই। আর কিন্তু বলবে না বাবু, ধরো এখন চার দিন পরে এবার ম্যাগি পাবে, চার দিন আগে কিন্তু, চার চার দিন না ছ দিন পরে, এবার নেক্সট ডে ম্যাগি হবে, তার জন্য এটা আনা রইলো, ঠিক আছে?
ওকে।
মাঝখানে যেন শুনতে না পাই মা ম্যাগি খাবো, তাহলে দুমাদুম খুন্তি খাবে।
না দিদিও আমাকে
সেই এটার মধ্যে আজকে নতুন কি দেখা যাচ্ছে বলো তো ফ্রেন্ডস? এই যে বর এতক্ষণ ধরে এগুলোকেই করছিল, পুরো অ্যাকোয়ারিয়ামটা তো সকালবেলাতে ক্লিন করেছে। আর এই দেখো এগুলো শামুক, অনলাইন অর্ডার হয়েছে পুরো এক বক্স। লাইটটা অন করো, আমি ব্লগটা এন্ড করব।
এখানে প্লান্ট গুলো একই রকম আছে, এক দেড় মাস হয়ে গেল কোনো মেনটেনেন্স নেই, ফিল্টার হচ্ছে, নিজে পরিষ্কার চলছে জন্য।
হুম সেই খুব সুন্দর এটা আছে। কি বলেন আপনি?
ঘুম পাচ্ছে না।
ঘুম পাচ্ছে না না? মামা ব্লগটা এন্ড করতে দাও প্লিজ, বসো। তো যাই হোক ফ্রেন্ডস, এবারে আচ্ছা নিচ থেকে আসার সময় আইসক্রিম খেলাম জানো তো, তো তারপর হচ্ছে ব্যাপারটা
ডেলি আবার আইসক্রিম হচ্ছে
ড্যাডি আইসক্রিম হচ্ছে,
না ডেলি
তা ঠিক আছে এবার নেক্সট যখন আনবো তুমি খেও না।
আমি খাবো কালকে আবার বোধহয় হবে, কালকে পাক্কা হবে আবার।
কিরকম কি কে করবে
জানি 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 আমি হয়তো হচ্ছে একদিন গ্যাপ না তো দুদিন বাস হচ্ছে হচ্ছে, জানি না কেউই আনতে পারে।
তাই? তা কে কালকে কে আনবে? একটু লিপ বাম দাও
আমি পরিয়ে দেবো।
মা প্লিজ, আমি ব্লগটা এন্ড করবো না।
তো এই যে ফ্রেন্ডস, ঘরের লাইট অফ করে দিয়েছিল বর, তা আমিও ব্রাশ করে এলাম, ড্রেসটা চেঞ্জ করবো এবারে। এই টি শার্টটা জানো তো ফ্রেন্ডস, দুটো একসাথে কিনেছিলাম, ওই গ্রিন কালারের একটা পরি যেটা লাস্ট মুভি দেখতে গিয়েছিলাম, তো সেইটা আমি ট্রায়াল দিয়েছিলাম, এটা আমি দিইনি। আমি ভাবলাম হয়তো একই হবে, ভাইয়া বললো হ্যাঁ একই হবে।
না কালকে
দিয়ে তারপর না ট্যাগ ট্যাগ কেটে নিয়ে ওই বাড়ি যাওয়ার আগে কিনেছিলাম, তো আমি পরিও নি, বাড়িতে গিয়েও ইনফ্যাক্ট পরিনি, এটা নতুন কি নতুনই রাখাই ছিল। দিয়ে তারপর এই জাস্ট দু মাস আগে যখন খুলে পড়তে গেছি তখন দেখছি এই রে এটা তো বড় দিয়ে দিয়েছে এক সাইজ। দিয়ে পরে ভাবলাম নিয়ে যাবো, ট্যাগ ম্যাগ কবেই ছিঁড়ে ফেলে দিয়েছি, নতুন থাকলে কী হবে, আমি তো ট্যাগ রাখিনি। তো তারপর ও বললো কি, আমি ভাবলাম থাক ঘরেই থাক আর কি, মানে আমি যেতে চাইছিলাম, ও বললো ছেড়ে দাও আর কি যাবে, আজকাল ঢিলা ঢিলা পড়ছি। আনলাম সেই ঢিলা ঢিলা আজকাল পড়ছি, তো রাখাই ছিল রাখাই ছিল, দিয়ে আজকে বার করে পরলাম ফ্রেন্ডস, কারণ পরেও বেশ কমফোর্টেবল জানো তো। হ্যাঁ একটু বেশি ঢিলা, কারণ আমার ওই গ্রিনটাও ঢিলাই আর কি নিয়েছি।
টম টম
তো যেটা হচ্ছে কথা ফ্রেন্ডস, আমি টেন কে ফলোয়ার্স কমপ্লিট হওয়ার সেলিব্রেশন ছোটোখাটো ঘরোয়া আর কি, তো ফাইভ কেতেও করেছিলাম, টেন কেতেও করলাম। আশা করি এরকমভাবেই আরও দ্রুত গতিতে বাড়বো আর কি। তার জন্য যতটা মেহনত লাগবে সে তো আমি করবোই। কোনো একটা ভিডিও বানানোর ক্ষেত্রে না ফ্রেন্ডস অনেকটা পেছন থেকে মেহনত লাগে, মানে সিরিয়াসলি সামনে থেকে দেখতে মনে হয় ভিডিওটা বানালো আর পোস্ট করলো, কি এমন বড় ব্যাপার, একদমই না, প্রচুর প্রচুর মেহনত থাকে ওর পেছনে। আর সব থেকে বড় কথা একই জিনিসকে রেগুলার রিপিট করে যাওয়া। তাই ইনস্টাগ্রামে তোমাদের সাথে শেয়ার করেইছি, মানে আগেও করেছি, এই মাঝখানে কিছুদিন আগে অবধি আর কি, কখনো আমি করেছি কখনো করিনি, অন অ্যান্ড অফ এরকম হয়েছিল ব্যাপারটা। আর আমার ইন্টেরিয়ার যা খারাপ হওয়ার চক্করে আমি আরও বেশি মাইন্ডটা ডিস্টার্ব লাগছিল। তো দেখবে না রিল বানানোর জন্য না একটা ভালো এক্সপ্রেশনের দরকার পড়ে, সেটা মানে মন থেকে আসছিলই না, তো সেই কারণেও ইনস্টাগ্রামে একটুখানি আমার রেস্ট ডাউন হয়েই ছিল বলতে পারো। তো এবার চেষ্টা করবো একেবারে ফ্লোতে চলার। তো যাই হোক, তার জন্য যতটা মেহনত করার সেটা আমি করবোই, আমি জানি ফ্রেন্ডস। তো যেটা হচ্ছে কথা, হ্যাঁ দুটো কথা বলি ফ্রেন্ডস, ইউটিউবে না আমি প্রথম থেকে এরকম প্রচুর কমেন্ট পেয়েছি কি তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করছি। একদম মোটামুটি দু বছর আগেকার কথা বলছি, এক দিদিভাই প্রথমে এই মেসেজটা করলো, আর তখন আমি জানতাম না এই ব্যাপারটা আর কি। তা করার পরে আমাকে মানে সে চাইছিল, সে আমাকে সাবস্ক্রাইব করেছে, তো আমিও তাকে করি। তো এবার দেখো ফ্রেন্ডস, এরকমভাবে না বলে জিনিসটা হয় না, মানে যেটা আমি এতদিনে যেটা শিখেছি যে বলে এগুলো হয় না, এগুলো না ভালো লাগার থেকে হয়। আমি যদি কাউকে জোরজবস্তি বলছি তুমি আমাকে দেখো আর সে আমাকে দেখছে, সে আমাকে প্রথমত দেখবেই না, কারণ সে দেখবে আমি জোর করছি, সে মাথায় ঘামাবে না। কিন্তু কেউ যদি নিজের থেকে আমাকে দেখতে আসে না, তো সে আমাকে কিন্তু ভালোবাসবে, দেখবে, যদি আমাকে তার ভালো লাগে তো। তো অবভিয়াসলি সবার সবাইকে ভালো লাগে না, কিন্তু যদি কেউ নিজের থেকে আসছে সেখানে চান্সটা বেশি তার আমাকে ভালো লাগার। তো কি হয় না, মানে তাদের উদ্দেশ্যেই বলছি, যদি এরকম কেউ আমার ব্লগ দেখছো ফ্রেন্ডস দেখো, আমি না মোটামুটি পাঁচ বছর হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে আছি, মানে ইউটিউবে আছি। এর আগে আমার একটা হিন্দি চ্যানেল ছিল। আমি বার বারবার এই কথাটা শেয়ার করি, এর আগেও অনেকবার করেছি। আমি স্টার্টিং করেছিলাম আমার হিন্দি চ্যানেল দিয়ে, আর তারপরে লাস্ট তিন বছর হলো আমি আমার বাংলা চ্যানেলে মানে ওপেন করেছিলাম বাংলা চ্যানেলটা। তো হিন্দি চ্যানেলে না আমি এরকম অনেক ভুল করেছিলাম। না, এই ভুল আমি করিনি যে তুমি আমার ঘরে এসো আমি তোমার ঘরে যাচ্ছি, কারণ এই জিনিসটা প্রথম থেকেই আমার আজব লাগে। দেখো, আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছি, তাই তো? তা আমরা যদি পুরো দিন এরকম অনেক মানুষের ভিডিও দেখতে থাকি, কারণ তুমি আমার ঘরে এসো আমি তোমার ঘরে যাব মানেই হচ্ছে যে কারুর একজনের ভিডিও দেখে পুরো ভিডিওটাতে কি কি হলো না হলো একটা একটা লাইন দিয়ে পরে তাকে কমেন্ট করা, লাইক করা, আবার তার পরিবর্তে সেও আমাকে করবে। এবার তোমরা বলো ফ্রেন্ডস, আমি একটা কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছি এখানে, আমি যদি পুরো দিন সবার ভিডিও দেখে কমেন্ট করতে থাকবো, আমি নিজের কন্টেন্টটা কখন ক্রিয়েট করব? তো এখানে না খুব মেন মানে যেটা ব্যাপার, যেটা অনেকেই মনে করে, যেটা আমিও মনে করতাম যে আমি কিভাবে আগে বাড়বো, আমাকে জলদি আগে বাড়তে হবে, আমাকে জলদি বাড়ার জন্য যেটাই করার হোক আমি করতে হবে। এটা খুব ভুল। এখানে কোনো রেস নেই, জানো তো, আমার কোনো কম্পিটিটর নেই, এটা আমার মনে হয়। কারণ কি বলতো, আমি তো আমি। হ্যাঁ, ইউটিউব এখন প্রচুর লোক করছে, ডেফিনেটলি প্রচুর লোক করছে। আমি আগে যখনই ডিমোটিভেট হতাম আর আমি বসে বলতাম ভিউজ পাচ্ছি না, স্টার্টিংয়ে ভালো লাগছে না, আমি আমি করতে পারবো না হয়তো, এই ওই। আর আমার বর সবসময় আমাকে তখন বলতো কি আচ্ছা কত ভিউজ এসছে, আমি যদি বলতাম পঞ্চাশ, তা আমার বর সবসময় বলতো যখন তুমি চ্যানেলটা খুলেছিলে তখন কি পঞ্চাশটা ভিউ ছিল? না, কত ছিল? পাঁচ দশ পনেরো, যেটা সবার হয়। দেখো আজকে পঞ্চাশটা আছে, তো পঞ্চাশটা লোক তো তোমাকে দেখছে। তো ব্যাপারটা এখানে এটা ফ্রেন্ডস কি আমরা কি কন্টেন্ট প্রতিদিন আপলোড করব সেটার উপর আমাদেরকে ফোকাস দেওয়া উচিত, কি আমরা আজকে কি নতুন বানাবো, চাই সেটা কোনো রেসিপি হোক, চাই সেটা কোনো রান্না হোক, চাই কোথাও ঘুরতে যাওয়া হোক, চাই নিজের ফ্যামিলি টাইম স্পেন্ড হোক, চাই কিছু বি হোক, সেইখানে যদি আমরা ফোকাসটা দিই না তাহলে চ্যানেল গ্রো করবেই। কারোর এক বছরে করবে, কারোর তিন বছরে করবে, কারোর পাঁচ বছরে করবে, এটা পুরো পেশেন্সের খেলা, আর কিচ্ছু না। যদি ভাবি যে না এখনই রেজাল্ট চাই, আজকেই রেজাল্ট চাই, আমি তাকে দেখবো সে আমাকে দেখবে, হয়ে যাবে, এটা কখনো লং সাস্টেন করবে না, মানে পসিবলই তো নয়। আমরা যদি সবসময় অন্য কারোর ভিডিও দেখি তো আমাদের মাথার মধ্যে তো একটা এরকম থাকবে না যে আমাদের চ্যানেল কিভাবে গ্রো হবে, মানে ফোকাস সবসময় ওই দিকে থাকবে, মানে রেজাল্টের দিকে। অ্যাকচুয়ালি যে কাজটা করলে আমরা রেজাল্টটা পাবো সে কাজের দিকে থাকবেই না। তো আমি আমার ভিডিও যদি এরকম কেউ দেখছো, আমি কমেন্টটা দুদিন আগে একজনের এরকম কমেন্ট পেয়েছিলাম, তাই আজকে আবারও বলছি, মাঝে মাঝেই পাই যে একদম এগুলোতে ফোকাস করো না, যেটা তুমি করছো সেটা তুমি করো, ভালো করে করে যাও, তুমি রেজাল্ট পাবে। যদি বলো যদি বলো কি তুমি আমার বাড়ি এসো আমি তোমার বাড়ি যাবো, তাতে জানো তো অ্যাকচুয়ালিতে না চ্যানেলটাকে ডাউনও করা হয়।
কারণ হচ্ছে তুমি যখন অনেক মানে কেউ যখন তোমার চ্যানেলে গিয়ে পড়ে অমনিভাবে যাবে না, সে স্কিপ করে দেখবে, সে কিন্তু ভিডিওটা ভালোভাবে দেখবে না, জাস্ট এটা দেখবে কি হ্যাঁ তোমার ভিডিও কীরকম স্কিপ করে করে চলে গেল, তাতে তুমি কিন্তু রেজাল্ট পাবে না। তাতে ইউটিউবের মানে এটা হবে কি ভাই এর ভিডিওর কন্টেন্ট, যদি তোমার কন্টেন্ট ভালোও থাকে না, তো তুমি যাকে বলে ডাকছো সে কখনোই পুরো ভিডিও দেখবে না, সে স্কিপ করেই দেখবে, এটাই নিয়ম। বলতে বলতে হাতে ব্যথা হয়ে যাচ্ছে। আমি যখন হিন্দি চ্যানেলটা স্টার্ট করেছিলাম, আমি যে ভুলের কথা বললাম, আমি কি ভুল করতাম জানো তো, সবাইকে বলে বলে সাবস্ক্রাইব করা করাতাম, সবাইকে বলতাম দেখো না, লোকের ফোন থেকে গিয়ে ভিডিওটা চালিয়ে দিতাম, নিজে সাবস্ক্রাইব করে দিতাম। এগুলো খুব বড় ভুল। খালি নিজের কন্টেন্ট ক্রিয়েট করে যাও, প্রতিদিন নিয়ম করে ভিডিও আপলোড করে যাও, এখানে কিন্তু স্কিপ করা যাবে না। সপ্তাহে একদিন দুদিন ছুটি নিতেই পারো, বা নিয়ম যে হয়তো সপ্তাহে তিনটে ভিডিও দেবো, তো যেটা তুমি মনে করবে সেইভাবে তুমি ভিডিও দিয়ে যাও, পেশেন্স রাখো আর কাজে ফোকাস দাও, আর কিচ্ছু না। নিজের কন্টেন্টে ফোকাস করতে হবে, আর কিচ্ছু না। তো মনে হলো যেন তোমাদের জন্য এই চারটে কথা শেয়ার করা ফ্রেন্ডস, তাই করলাম। যদি এখানে কোনো ভুলচুক বলে থাকি তাহলে নিশ্চয়ই কমেন্ট করো। তো যাই হোক, তা কথা যেটা হচ্ছে, যেটা আমার মনে হয় ফ্রেন্ডস, ওগুলো না মানে কিছুতেই কিছু হয় না। ইউটিউব একমাত্র পেশেন্স, যে কোনো সোশ্যাল মিডিয়া, ইউটিউব হোক ফেসবুক হোক, পেশেন্স রেখে কাজ করে যাও, তুমি রেজাল্ট পাবেই পাবে। এবার কেউ এক বছরে পেয়ে গেছে বলে যে আমাকেও এক বছরে পেতে হবে এরকমটা কিন্তু নয়। সে এক বছরে পেয়েছি, হয়তো আমি পাঁচ বছরে পাবো, কিন্তু যদি নিয়ম করে কাজ করে যাই পাবোই, এটা হান্ড্রেড পার্সেন্ট। যেটা প্রথম প্রথম আমিও বুঝতে পারতাম না, তাই খুব বেশি এরকম হতাম কি না না তুমি শেয়ার করো, বরকে বলতাম তুমি বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো, তুমি স্ট্যাটাসে শেয়ার করো। আমি আমার বাপের বাড়িতে গিয়ে সবার সাথে শেয়ার করতাম, সবার ফোন সবাইকে বলতাম, বুনুকে বলতাম বুনু তুই বন্ধুদেরকে বল, যেটা আমি আমার বাংলা চ্যানেলের ক্ষেত্রে একদম করিনি, একদম করিনি। তো যেই ভুলগুলো আমি করেছি আমি ওগুলো এই চ্যানেলে আর রিপিট করি না। তো যাই হোক, কখনোই ভুল ভ্রান্তি নিয়ে আমি ডিটেলস ভিডিও করবো ফ্রেন্ডস। আজকে অলরেডি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি বলে অনেকটা বড় হয়ে গেছে, তো খালি ছোট এক কথাতেই বলবো, মানে এক লাইনে বলবো, কন্টেন্টে ফোকাস করো ফ্রেন্ডস, আর তার সাথে পেশেন্স রাখো। এটা পুরোটা পেশেন্সের খেলা, আর কিচ্ছু না। তো এটাই হচ্ছে কথা ফ্রেন্ডস। চলো আজকের এই ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.